পাইন সিটিতে আপনাদের স্বাগতম। পাইন সিটি ভাইয়া গ্রুপের একটি অত্যাধুনিক আবাসন প্রকল্প, যেখানে সত্যি হবে হাজারো স্বপ্ন। শহুরে সব সুবিধার পাশাপাশি পাইন সিটি আপনাদের দেবে সবুজ শ্যামলের প্রাণবন্ত ছোঁয়া। প্রকৃতির মাঝে সুন্দর ভবিষ্যতের জন্য একটি পারফেক্ট গেটেড কমিউনিটি। গুলশান থেকে মাত্র ত্রিশ মিনিট এবং বিমানবন্দর থেকে মাত্র বিশ মিনিট দূরে অবস্থিত এই চমৎকার প্রকল্পটি গড়ে উঠছে আটশো আটাশি বিঘা সুবিস্তৃত খোলামেলা পরিবেশের মধ্যে, যেখানে আপনারা পাচ্ছেন বিভিন্ন আকার ও আয়তনের এক্সক্লুসিভ সব প্লট এবং জমি, যার সংলগ্নে থাকছে একশো বিশ ফিট প্রশস্ত রাস্তা। কর্মব্যস্ত দিন শেষে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে পাইন সিটিতে থাকছে বিশাল আয়তনের পার্ক এবং ছোটদের খেলার মাঠ। এই অত্যাধুনিক প্রকল্পটিতে আরও থাকছে একটি সুবিশাল ক্লাব হাউস, যেখানে পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের সাথে নিয়ে আয়োজন করতে পারবেন যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান। বিস্তৃত সবুজ শ্যামলে ঘেরা একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা পেতে আপনাদের জন্য পাইন সিটিতে থাকছে ডুপ্লেক্স, এলিট এবং ভিআইপি কাঠামো বাড়ির সকল সুযোগ সুবিধা। স্বপ্নের শান্তির নীড় নিশ্চিত করতে আড়াই কাঠা থেকে দশ কাঠার মধ্যে বেছে নিন আপনার কাঙ্ক্ষিত প্লট আর নিশ্চিন্তে কাটিয়ে দিন বাকি জীবন। পাইন সিটিতে আপনার শিশুর মানসম্পন্ন শিক্ষা একদম হাতের মুঠোয়। আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে সকল দুশ্চিন্তা দূর করতে অভিজাত এই আবাসিক এলাকার অভ্যন্তরেই থাকছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ। সর্বোত্তম নিরাপত্তা আর আতিথেয়তার পাশাপাশি আপনার প্রতিদিনের প্রয়োজন মেটাতে এই অভিজাত আবাসিক এলাকার অভ্যন্তরেই থাকবে বাণিজ্যিক, ধর্মীয়, স্বাস্থ্যসেবা ও বিনোদনের স্থান। আপনার পরিবারের ভবিষ্যৎ আবাসস্থলের one stop solution Pine City আপনার বাড়ি, আপনার নিরাপদ বাসস্থান, যেখানে নির্মল এবং অত্যাধুনিক ভবিষ্যতের মান নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। Pine City, a project of a thousand dreams.